আসসালামু আলাইকুম। Technical trading tips BD চ্যানেলের পক্ষ থেকে আজকের আলোচনায় সকলকে জানাই স্বাগতম। আমরা গতদিন আপনাদেরকে মার্কেট আপডেটের ভিডিও প্রদান করেছি, সেখানে আমি মার্কেটের বিস্তারিতভাবে অল্প সময়ের মধ্যে উপস্থাপন করার চেষ্টা করেছি। যারা আমার ভিডিওটি দেখেছেন অবশ্যই বুঝতে পেরেছেন। আপনারা যারা প্যানিক হচ্ছেন মার্কেট নিয়ে, তাদের উদ্দেশ্যে আমি অনেকগুলো কথা দিক নির্দেশনা প্রদান করেছি। যারা ভিডিওটি দেখেননি এখনও দেখে আসবেন, তাহলে আপনার ভিতরে একটি আত্মবিশ্বাস জন্ম নেবে। তো এই বিষয় নিয়ে আজ কথা বলবো না, আমরা আজকে কথা বলবো বেশ কিছু ইম্পর্টেন্ট সেক্টর নিয়ে। আমাদের মার্কেট খুবই একটি ভালো অবস্থানে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করছে। আমরা গতদিন দেখেছিলাম মার্কেট খুবই সুন্দর একটি হরিজন্টাল রেজিস্ট্যান্স সে শো করে দাঁড়িয়ে আছে। আমরা এই জায়গাটিকে কয়েকদিন ধরে আপনাদেরকে বলছি যে এই জায়গাটি আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রেজিস্ট্যান্স লেভেল। এই জায়গাটিকে মার্কেট কয়েকবার উঠেছে এবং উঠে যেয়ে আবার এখানে বাধা পেয়ে ওঠার চেষ্টা করেছিল, আবার ভেঙে নিচে এসে সেই জায়গায় মার্কেট আজ অবস্থান করছে। সর্বশেষ আমরা দেখতে পাচ্ছি যে জায়গায় মার্কেট থেমে গেছে। তো সেই রেজিস্ট্যান্সকে অনার করে তার খুবই সন্নিকটে মার্কেট দাঁড়িয়ে আছে। এখন এখানে আমরা গতদিনও দেখেছিলাম একটি বক্স ক্রিয়েট করেছে এবং এই রেজিস্ট্যান্সটিকে ভাঙার জন্য বারবার ট্রাই করছে। আমাদের মুভিং অ্যাভারেজের যে ভ্যালু তার খুবই সন্নিকটে চলে এসেছে। আমরা অন্যান্য টেকনিক্যাল টুলসদের হেল্প নিয়ে আমরা দেখেছি যে মার্কেটের যে অবস্থান চলে এসেছে, আমরা সেল প্রেশার হারিয়ে ফেলেছি এবং আমাদের বাই মোডে যারা বুল তারা স্ট্রং ভূমিকায় আসা ট্রাই করছে। আমরা সেজন্য এই বিষয়টাকে আরও ক্লিয়ার করার জন্য আমরা সেক্টরগুলোর দিকে একটু দৃষ্টিপাত করব। তাই আজকে আমরা সেক্টরগুলো কোন অবস্থানে আছে, আসলে কি মার্কেট ছুটির পরে মার্কেট কি একটি ভালো অবস্থায় যাবে, যদি যায় তাহলে সেক্টরগুলোকে অবশ্যই সাপোর্ট করতে হবে। সেক্টরগুলোর জন্য টেকনিক্যাল একটি ভালো মুভমেন্টে এসে থাকে তাহলে অবশ্যই আমাদের মার্কেট আগামী সপ্তাহে ছুটির পরে ভালো মুভমেন্টে যাওয়ার সম্ভাবনা আছে। সেই জিনিসগুলোকে আমরা একটু ক্লিয়ার করি। চলুন আমরা আজকে আর মার্কেটের এদিকে না কথা বলে আমরা সরাসরি সেক্টরগুলো নিয়ে একটু কথা বলি। তো মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে সবার আগে এখানে যে ইনফরমেশনগুলো দেওয়া হয়, ভিডিওগুলো দেওয়া হয়, আপনি সবার আগে পেয়ে যেতে পারেন। এখানে কিন্তু নিয়মিত মার্কেট আপডেট দেওয়া হয়, যা আপনার আগামী দিনের পরিকল্পনায় অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে সহায়তা করে। এবং এখানে চয়েস লিস্ট দেওয়া হয়, সেক্টর আলোচনা করা হয় এবং বিভিন্ন রকম ইনফরমেশন এবং আপনাদের দিক নির্দেশনা প্রদান করা হয়। তাই আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে সবার আগে আপনি সেটি পেয়ে যাবেন। চলুন সর্বপ্রথম দেখব আমরা ব্যাংক সেক্টরটি।
আমি আমার এর আগের কয়েকটি ভিডিও গত কয়েক সপ্তাহ ধরে আমি আপনাদের এই সেক্টরগুলো সম্পর্কে আপনার অ্যানালাইসিস দিয়েছি। এখানে বলেছি যে এই সেক্টরগুলো প্রত্যেকেই তার কারেকশন শেষ করে চলে এসেছে শেষ পর্যায়ে। প্রত্যেকটি সেক্টরের শেয়ারগুলো রিজনেবল প্রাইজে লোয়েস্ট রেটে দাঁড়িয়ে আছে, সাপোর্টকে অনার করে দাঁড়িয়ে আছে। সেক্টরগুলো খুব ভালো অবস্থানে তারা দাঁড়িয়ে আছে, এখান থেকে আর নামতে চাচ্ছে না। আমরা এই ব্যাংক সেক্টরকে দেখছি যেখানে একটি লোয়ার ট্রেন্ড করছে, একটা ট্রেন ডাউন ট্রেন্ড ক্রিয়েট করছে। আমরা যদি এই ক্যান্ডেলটা এখান থেকে ধরি তাহলে আমরা দেখতে পাই এখান থেকে একটি ট্রেন্ড সে ক্রিয়েট করছে, সে লোয়ার লো করে নিচের দিকে আসছে। তবে খুবই গুরুত্বপূর্ণ একটি সাপোর্ট জোনকে সে অনার করে কিন্তু সেখানে দাঁড়িয়ে আছে, এখান থেকে সে ফিরে যাওয়ার চেষ্টা করছে। আমরা সে জায়গাটি দেখতে পাচ্ছি যে এখানে একটি তার খুবই সুপার একটি সাপোর্ট জোন সে ক্রিয়েট করছে। এখন এই ট্রেন লাইনটা যেহেতু সে ধরছে, আমরা তিনবার এই জায়গাটিকে দেখছি সে বাধা পেয়ে এই চ্যানেলটাকে ভেঙে বেরোতে পারছে না। তো সর্বশেষ আমরা যে জায়গাটি এই সেক্টরের আমরা দেখতে পাচ্ছি এখান থেকে সে নিচে আসার আর প্রবণতা খুব কমে গেছে। আশা করছি আমরা আগামী সপ্তাহে এই সেক্টরটি এখান থেকে একটা ভালো মুভমেন্টের সামনে যাবে এবং এই যে চ্যানেলটি সে ধরছে এটি সে ভেঙে বেরিয়ে যাবে। আমরা সে ধরনের একটি সিমটম তারা দেখতে পাচ্ছি। এখান থেকে যদি সে উঠছে, আমরা আশা করি সে এ ধরনের একটা সিমটমে যাওয়ার পসিবিলিটি তার আছে। যদি সে এই রেজিস্ট্যান্স লেভেলটাকে সে ভেঙে বেরোতে পারে তাহলে আমরা আশা করি তার এই পরবর্তী রেজিস্ট্যান্স লেভেলটা হবে এই লেভেলের। আমাদের খুব নিকটে দেখতে পাচ্ছি সেই জায়গাটি এবং মুভিং অ্যাভারেজকে শো করে একই মুভিং অ্যাভারেজের ভ্যালু 15.4, সেক্টরটির ভ্যালু 15.4। সুতরাং আশা করছি আগামী সপ্তাহে ছুটির পরে এই সেক্টরটি একটু ভালো মুভমেন্টে যাওয়ার একটি সিগন্যাল দিয়েছে। সুতরাং এই সেক্টরটিও পজিটিভ। চলুন আমরা আর অন্য অন্য টুলসগুলো কি বলছে। আমরা যদি তার আরএসআই দেখি, তার আরএসআই 47 এবং তার হিস্টোগ্রামের বারগুলো ছোট থেকে ছোট হয়ে নিকটে চলে এসেছে, জিরো লাইনের কাছে চলে এসেছে। সেদিক থেকে এই সেক্টরটিও একটি বাই সিগন্যাল দিয়েছে। সিমেন্ট সেক্টরটিও আমরা দেখতে পাচ্ছি তার কারেকশন শেষ হয়ে দিন শেষে একটি ক্যান্ডেল ক্রিয়েট করছে, একটি ডোজি ক্যান্ডেল ক্রিয়েট করছে। এটা আমরা সচরাচর জানি এই ধরনের ডোজি হলে সেলারদের থেকে বায়ারের স্ট্রং ভূমিকা পালন করে। এটি একটি আমরা ড্রাগন ফ্লাই দেখতে পাচ্ছি। এই ক্যান্ডেলটি তার নিচ থেকে ওপরের দিকে বাইরেরা ঠেলে উঠিয়ে দিয়ে একটি ছোট বডি করেছে। তার বডিটি অত্যন্ত ছোট, নিচের শ্যাডোটি বড়, ওপরের শ্যাডোটি ছোট। তো সেই দিক থেকে আমরা জাস্টিস করতে পারি এই সেক্টরটিরও মুভমেন্ট ভালোর দিকে যাচ্ছে এবং সে খুব তাড়াতাড়ি তার মুভিং অ্যাভারেজের যে ভ্যালু 75.5কে ওভার করে ওপরে যাওয়ার একটি পরিকল্পনা সে করছে। আমরা যদি তার হিস্টোগ্রামের বারগুলো দেখি, সে বারগুলো আস্তে আস্তে ছোট থেকে ছোট দিকে যাচ্ছে। সুতরাং এই সেক্টরটিও ভালো একটি মুভমেন্টে যাওয়ার সম্ভাবনাময় জায়গায় দাঁড়িয়ে আছে। ইঞ্জিনিয়ারিং সেক্টরটি, এই সেক্টরটি আমরা বেশ কিছুদিন যাবত দেখতে পাচ্ছি যে আমাদের টপ 5-এর মধ্যে ঘোরাঘুরি করছে। মার্কেটের এই সেক্টরটি ভালো একটা র্যালি আমরা দেখেছিলাম, এই সেক্টরটি ভালো একটা র্যালি দিয়ে উঠে যাওয়ার পরে একটি কারেকশন আমরা দেখতে পাচ্ছি এখান থেকে সে দিয়েছে। আমরা এই জায়গাটি যদি দেখি তাহলে আমরা এখানে ফুল একটা আপ ট্রেন আমরা দেখতে পাচ্ছি, সে ট্রেনটি ভেঙেছিল এই দিনকেই। আমরা দেখতে পাচ্ছি সেই মুভিং অ্যাভারেজের নিচে নেমে গেছিলো 10ই সেপ্টেম্বর। মার্কেট যেখান থেকে নেগেটিভ হয়েছে 9 তারিখের পর থেকে মার্কেট নেগেটিভ, সাথে সাথে সেক্টরটিও নেগেটিভ হয়ে নিচে নেমে এসেছে, ট্রেন্ডকে ভেঙে নিচে নেমে এসেছে। তারপরে আমরা কিন্তু তার বড় আকারে যে লোয়ার হাই সেটিকে আমরা ব্রেক করি নাই। আমরা যদি এই জায়গাটিকে দেখি তার আসার এই জায়গা যদি ভেঙে যেত তাহলে আমরা সেক্টর থেকে নিরাশ হতাম, কিন্তু এই সেক্টরটি না এসে সে কিন্তু এখান থেকে ঘুরে যাওয়ার চেষ্টা করছে। আমরা দেখছি এখানেও সে একটি সাপোর্ট নিয়েছে, এখান থেকে একটি সাপোর্ট ক্রিয়েট করে সে উঠে গেছে। এবং আমরা সর্বশেষ যে ক্যান্ডেলটি দেখতে পাচ্ছি স্পিনিং টপ, এটি একটি পজিটিভ সিগন্যাল দেয়। এ ধরনের ক্যান্ডেল হলে এখানে বায়ার এবং সেলার এই সেক্টরের মধ্যে পর্যাপ্ত আসার চেষ্টা করেছে এবং যে ক্যান্ডেলটি করেছে ক্যান্ডেলটি আগামীতে পজিটিভের একটি সিগন্যাল বহন করে। এখানে বায়াররাই স্ট্রং ভূমিকায় আছে, সে ধরনের পজিটিভ একটি সিগন্যাল আমরা এখানে পাই। যেহেতু ক্যান্ডেলটির কনফিউশন হলেও পজিটিভনেসটাই বেশি, সেদিক থেকে আগামী সপ্তাহে এই সেক্টরটিও এখান থেকে সামনের দিকে ভালো মুভমেন্ট করার সম্ভাবনা আছে। আমরা সর্বশেষ তার ভলিউমও বৃদ্ধি পেতে দেখেছি এই সেক্টরের। ফাইন্যান্সিয়াল এই সেক্টরটিও আমরা দেখতে পাচ্ছি ভালো একটি মুভমেন্ট দিয়েছিল, তারপর সে কারেকশন এসেছে। এখান থেকে আমরা যদি দেখি ভালো একটি মুভমেন্ট আমরা দেখেছিলাম, সে এখানেই একটি আপ ট্রেন্ড ক্রিয়েট করেছিল, তারপর একটা পরিবর্তন আমরা দেখতে পেয়েছি। তারপরে এসে সে এই লেভেলেই একটি সাপোর্ট ক্রিয়েট করেছে, আমরা দেখতে পাচ্ছি এখানে একটি ডাবল বটম করেছে, করে এই সেক্টরটি এখন উঠে যাওয়ার চেষ্টা করছে। এই সেক্টরটি আর নিচে আসার সম্ভাবনা খুবই কম। এটি একটি ডবল প্যাটার্ন করার পসিবিলিটি তার আছে, যে প্যাটার্নে সে দাঁড়িয়ে আছে সম্ভবত এই সেক্টরটি এ ধরনের একটি প্যাটার্ন করার পসিবিলিটি তার আছে। আমরা যদি এ ধরনের একটু দেখি তাহলে হয়তোবা সে এ ধরনের একটি প্যাটার্ন করতে পারে, মনে হয় সে এ ধরনের একটি প্যাটার্ন করবে, যেহেতু সে উঠে যাচ্ছে। এবং দিনের শেষে আমরা দেখতে পেয়েছি সর্বশেষ যে ক্যান্ডেলটি করেছে এটিও একটি ডোজি ক্যান্ডেল এবং তার বডিটাও একটু ছোট, সেখানে বায়ার এবং সেলার যথেষ্ট প্রতিযোগিতা হয়েছে। আমরা মুভিং অ্যাভারেজের শো করে আমরা দেখতে পাচ্ছি 12.1, মুভিং অ্যাভারেজের ভ্যালু 12.1। সুতরাং এই জায়গা থেকে তার সামনে যাওয়ার পসিবিলিটি সবচেয়ে বেশি দেখতে পাচ্ছি এবং মুভিং অ্যাভারেজকে ওভার করে সে সামনে যাওয়ার জন্য ট্রাই করছে। আমরা তার ভলিউম ও সেক্টরের ভলিউমও বৃদ্ধি পেতে দেখেছি। সুতরাং এই সেক্টরটিও সামনের সপ্তাহে ভালো করার পসিবিলিটি আছে। আমরা যদি তার এমএসিডি দেখি, তার এমএসিডির বারগুলি আস্তে আস্তে ছোট থেকে ছোট হয়ে জিরো লাইনের কাছাকাছি চলে এসেছে। সুতরাং খুব তাড়াতাড়ি এটি জিরো লাইন ওভার করে একটি সবুজ বারের সন্ধান দিতে পারে। আর আরএসআইও আমরা দেখতে পাচ্ছি 49.35, সেদিক থেকে এই সেক্টরটির একটি ভালো মুভমেন্ট আসার সম্ভাবনা আছে।
ফুড অ্যান্ড অ্যালাইড এই সেক্টরটিও আমরা দেখতে পাচ্ছি একটি জায়গায় থেমে গেছে। আমরা কয়েকদিন যাবৎ তার বডি যদি ধরি তাহলে আমরা দেখতে পাচ্ছি এই জায়গাটিকে সে থেমে গেছে এবং সর্বশেষ একটি নেগেটিভ ক্যান্ডেল দিয়ে মুভিং অ্যাভারেজের উপরে উঠে চলে গেছিলো। আমরা সেটিকে থাকতে না পেরে নিচে আসতে দেখেছি এবং যে চ্যানেলটি সে ধরেছে সেই চ্যানেলটি কিন্তু সে ব্রেকআউট করতে পারে নাই। সেই চ্যানেলকেও সে আবারও রেজিস্ট্যান্স হিসেবে ধরে দাঁড়িয়ে আছে। তো সেদিক থেকে এই সেক্টরটিকে ভালো করতে হলে এই রেজিস্ট্যান্সকে, হরিজন্টাল রেজিস্ট্যান্সকে ভেঙে বেরোতে হবে, তারপরে আশা করা যায় সেক্টরটিও ভালো হবে, তবে সময় নিতে পারে এই সেক্টরটির। ফুয়েল অ্যান্ড পাওয়ার এই সেক্টরটির মুভমেন্ট আমরা সর্বশেষ খুবই ভালো একটি মুভমেন্ট দেখতে পাচ্ছি। আমরা দিনের শেষ পর্যায়ে এসে যেদিন আমাদের বন্দর আগের দিনই আমরা দেখতে পেলাম এই সেক্টরটি সুপার একটি ক্যান্ডেল করেছে, একটি মিডিয়াম সাইজের মারুবুজু ক্যান্ডেল। এই ক্যান্ডেলটি প্রকাশ করে যে এই সেক্টরের প্রতি মানুষের আগ্রহ বেড়েছে, যথেষ্ট একটি সুন্দর একটি ক্যান্ডেল দিয়েছে, ভলিউমে বৃদ্ধি পেয়েছে এবং আমরা এখানেও দেখতে পাচ্ছি তার একটি চ্যানেল ধরেছিল, সে চ্যানেলটি কিন্তু সে ব্রেক করতে পারে নাই। এই চ্যানেলটি তাকে ব্রেক করতে হবে। আমরা যদি এই লেভেলটা ধরি তাহলে কিন্তু আমরা দেখতে পাই যে এখানে একটি তার সামনে ডাউন ট্রেন্ডের একটি চ্যানেল রয়ে গেছে। আমরা সর্বশেষ মুভিং অ্যাভারেজকে ওভার করে ভালো একটি ক্যান্ডেল দিয়ে সেক্টরটি উঠে যেতে দেখেছি। আরও একটি বিষয় যদি আমরা দেখি, সেক্টরটি কিন্তু এখনও আপ ট্রেন্ডের যে ধারাবাহিকতা সেটি এখনও পর্যন্ত বহাল আছে। আমরা এটাকে যদি ধরি তাহলে এখনও পর্যন্ত আমরা দেখতে পাই সেক্টরটি এখনও আপ ট্রেন্ডে আছে। তো সেদিক থেকে এই সেক্টরটিরও ভালো একটি মুভমেন্টে যাওয়ার সম্ভাবনা আছে, যেহেতু তার সর্বশেষ ক্যান্ডেলটি ভালো করেছে এবং ভলিউমে বৃদ্ধি পেয়েছে। আমরা যদি তার এমএসিডির যে বারটা দেখি, খুবই সুন্দরভাবে ক্রস ওভারে যে ব্লু রেখাটি বা নীল রেখাটি মুখোমুখি হয়ে গেছে এবং হিস্টোগ্রামের বারটি জিরো লাইন শো করে দাঁড়িয়ে আছে। আশা করা যায় আগামী সপ্তাহে এই সেক্টরটি একটি সবুজ বারের দেখা দিবে। সেদিক থেকে এই সেক্টরটিও ভালো একটি মুভমেন্টে যাওয়ার সম্ভাবনা আছে এবং আমরা দেখতে পাচ্ছি তার আরএসআই 50-এর উপরে চলে গেছে। আশা করা যায় এই সেক্টরটি আগামী সপ্তাহে ভালো একটি পারফরমেন্স দেখাবে। ইন্স্যুরেন্স সেক্টরটি আমরা জানি এই সেক্টরটি যে সময় ধরে তার প্রত্যেকটি শেয়ারই একসাথে ধরে, আবার একসাথে পড়ে। আমরা এটি একটা র্যালি হতে দেখি। সেক্টরটিও একটি আপ ট্রেন্ডে আছে। আমরা দেখেছি যে তার পতনটা যেদিন হয়েছিল সেই 10 তারিখে মার্কেটের সাথে সাথেই সে 3 দিন বড় বড় নেগেটিভ ক্যান্ডেল দিয়ে সে মুভিং অ্যাভারেজকে নিচে আসার পর থেকে আর উপরে উঠতে পারেনি। সর্বশেষ আমরা দেখতে পেলাম সে মুভিং অ্যাভারেজকে পার করে উপরে উঠে গেছে। আমরা যে আরেকটি বিষয় তার দেখি যে তার যে চ্যানেল, এখান থেকে যদি আমরা চ্যানেলটা ধরি তাহলে আমরা দেখতে পাই যে এই চ্যানেলটি সে ভাঙতে পারতেছিল না। আমরা সর্বশেষ এই চ্যানেলটি সে ভেঙে বেরিয়ে গেছে। আবার যদি এই চ্যানেলটাও ধরি তাহলে আমরা পরপর দেখতে পাই সেই দুইটা দুইটা চ্যানেল সে কিন্তু ভেঙে তার বাইরে বেরিয়ে চলে গেছে এবং মুভিং অ্যাভারেজের উপরে সে অবস্থান করছে। মুভিং অ্যাভারেজের ভ্যালু আমরা দেখতে পাচ্ছি 35.1 এবং মার্কেট ভ্যালু 35.3। সেই দৃষ্টিকোণ থেকে এই সেক্টরটি একটি ভালো মুভমেন্টে যাওয়ার একটি সিগন্যাল দিয়েছে।
যেহেতু সে হায়ার হাই করে সামনের দিকে যাচ্ছে, তার সর্বশেষে হায়ার লো সে ব্রেক করে নেই। সুতরাং আগামী সপ্তাহে এই সেক্টরটিও একটি ভালো মুভমেন্টে যাওয়ার একটি সিগন্যাল দিচ্ছে। আমরা যদি এমএসিডির সেই বারগুলো দেখি, পর্যায়ক্রমে কিন্তু ছোট থেকে ছোট হয়ে যাচ্ছে এবং জিরো লাইনের দিকে যাচ্ছে। আশা করা যায় এই সেক্টরটিও আগামী সপ্তাহে মার্কেটকে একটি সাপোর্ট দিবে এবং ভালো একটি অবস্থানে যাওয়ার একটি সিগন্যাল আমরা দেখতে পাচ্ছি। IT sector, এই সেক্টরটি খুবই ভালো একটি গেম দিয়েছে। আমরা যদি দেখি 13ই আগস্ট থেকে আমাদের এই তারিখ পর্যন্ত 7ই সেপ্টেম্বর পর্যন্ত ভালো একটি বুল রান করেছিল। তারপরেই সে একটি কারেকশনে এসে এই জায়গায় এসে আমরা দেখতে পাচ্ছি 22শে সেপ্টেম্বর পর্যন্ত সে একটানা নেগেটিভ হয়েছে। তারপর এখান থেকে আবার মুভমেন্ট সে ঘুরিয়ে দিয়েছে। আমরা পরপর 4 দিন তার একটি নেগেটিভ একটি মুভমেন্ট আমরা দেখতে পাচ্ছি। এখানেও সে একটি চ্যানেল আমরা যদি দেখি তাহলে এই চ্যানেলটিকে আমরা ধরবো, এই চ্যানেলটিকে তাকে ভাঙতে হবে, যেহেতু সে একবার চ্যানেলে দুইটি পয়েন্ট আমাদের শো করেছে। তো সেদিক থেকে এই সেক্টরটিও একটু কনফিউশনের মধ্যে আছে। যদি এই মুভিং অ্যাভারেজের উপরে সে টিকে থাকতে পারে, আমরা মুভিং অ্যাভারেজের ভ্যালু দেখছি 42.2 এবং মার্কেট ভ্যালু 42.1। সুতরাং মুভিং অ্যাভারেজের ভ্যালুটাই আমরা বেশি দেখতে পাচ্ছি। সুতরাং এখান থেকে যদি সে এই হরিজন্টাল রেজিস্ট্যান্সটাকে ভেঙে বেরিয়ে যায় তাহলে এই সেক্টরটি ভালো করবে। আমরা তার ভলিউম কমতে দেখেছি। এখন আমরা যদি তার এমএসিডিটা দেখি, এমএসিডিও কিন্তু এখানে সমতায় একটি কনফিউশনের অবস্থানে আছে। গত 2 দিন একই লেভেলেই তার বারগুলো অবস্থান করছে এবং এই সিগন্যাল রেখাটিও মুখ নিচের দিকে এখনও রয়ে গেছে, মুখ ঘোরায়নি। তো সুতরাং এই সেক্টরটিও কনফিউশন আছে, একটু সময় নেবে হয়তো, তারপরে হয়তো আগামী সপ্তাহের শেষ দিকে এই সেক্টরটি মুভমেন্ট ঘুরে যেতে পারে। সে ধরনের টেকনিক্যাল আমরা দেখতে পাচ্ছি। আমরা এখন দেখব জুট সেক্টরটি। জুট সেক্টরটিরও খুবই সুন্দর একটি পারফরমেন্স আমরা দেখতে পাচ্ছি। পরপর 2 দিন ভালো ভলিউম করেছে। আমরা বেশ কিছুদিন ভলিউমের একটি এভারেজ গড়ে দেখছিলাম ভলিউম কম ছিল। আমরা পরপর এই জায়গাটিকে ভলিউম ভালো করতে দেখেছি 2 দিন। আমরা এখানেও এই সেক্টরটিরও ভালো একটি সাপোর্ট লেভেল ক্রিয়েট করেছে আমরা দেখতে পাচ্ছি। এই জায়গাটিকে সে সাপোর্ট নিয়ে আমরা উঠে যেতে দেখেছি এবং সর্বশেষ মুভিং অ্যাভারেজের উপরে 2 দিন সে অবস্থান করছে। আমরা যদি একটি ট্রেন একটু চ্যানেল করে দেখি তাহলে আমরা দেখতে পাই সে এই চ্যানেলটিকে কিন্তু ধরেছে। এই লেভেলটিকে সে খুবই সুন্দরভাবে আমরা দেখতে পাচ্ছি তার উপরে যেতে পারে নাই। তার না যেতে পারলেও আমরা মুভিং অ্যাভারেজের উপরে একটি ভালো জায়গায় অবস্থান করতে দেখেছি। তো এই জায়গা থেকে যদি সে অবস্থান করে যদি ভালো একটি ভলিউম যে ধারা আছে এইভাবে যদি ইনগেজ করে, এই চ্যানেলটাকে যদি ভেঙে বেরিয়ে যায়, এই সেক্টরটিও ভালো করবে। আমরা তার অন্যান্য টুলস যদি দেখি, এখানে আমরা এমএসিডির যে হিস্টোগ্রামের বারগুলি খুবই সুন্দরভাবে ছোট থেকে ছোট জিরো লাইনের দিকে যাচ্ছে। সুতরাং এটি একটি পারফেক্টলি বাই সিগন্যাল দিয়েছে এবং তার যে ব্লু রেখাটি, নীল রেখাটি ব্লু রেখার দিকে আমরা দেখতে পাচ্ছি মুখ ঘুরিয়ে দিয়েছে, শার্পলি ঘুরিয়ে দিয়েছে, খুব তাড়াতাড়ি ক্রস আবার হয়ে যাবার একটি সিগন্যাল এখানে দিচ্ছে এবং আগামী সপ্তাহে মনে হচ্ছে সে একটি সবুজ বার ক্রিয়েট করবে। সেদিক থেকে আশা করা যায় এই সেক্টরটিও একটা ভালো অবস্থানে যাওয়ার পসিবিলিটি আছে।
লাইফ ইন্স্যুরেন্স সেক্টরটি আমরা খুব ভালো একটি র্যালি হতে দেখেছি, তারপর আমরা কারেকশন হয়েছে। গত 7ই সেপ্টেম্বর থেকে আমরা 22শে সেপ্টেম্বর পর্যন্ত একটানা সে নেগেটিভ হয়েছে। ছোটোখাটো দুই একদিন সে পজিটিভ করেছিল, তারপরে সে টানা 22 তারিখ পর্যন্ত নেগেটিভ হয়ে গেছে। তা 22 তারিখ থেকে সে আবার সামনের দিকে মুখ ঘুরিয়ে আস্তে আস্তে ছোট ছোট বেবি ক্যান্ডেল দিয়ে ডোজি ক্যান্ডেলগুলো করে করে সে এগিয়ে যাচ্ছে। আমরা দেখেছি এই ডোজি ক্যান্ডেল করাই তার একটি অভ্যাস, হেভিয়ার আমরা বলবো। সে এই ধরনের ক্যান্ডেল, বড় কোনো ক্যান্ডেল সে করে নাই। আমরা যদি সাম্প্রতিক দেখি, আমরা 4ঠা সেপ্টেম্বরে সে একটি বড় ক্যান্ডেল করেছিল, আর করেছিল নেগেটিভের মধ্যে 10ই সেপ্টেম্বর, যেদিন আমাদের মার্কেট বড় পতন হয়ে গেছিলো। তো এরপরে সে কিন্তু সব আর একদিন করেছিল এখানে 21 সেপ্টেম্বর, কিন্তু তার ছোট ছোট ক্যান্ডেলের সংখ্যাই বেশি। এ ধরনের ক্যান্ডেল করে সামনে দিয়ে এগিয়ে যায়। আমরা এদিনকেও দেখতে পাচ্ছি ইনভার্টেড হ্যামার করেছে এবং একটি বা ভালো ভলিউম দিয়েছে। তো এই ক্যান্ডেল থেকে বলছে যে আগামী রবিবার হয়তো একটু ছোট কারেকশন সে দিতে পারে, তো দিতেও পারে আবার নাও দিতে পারে, যেহেতু তার ভলিউম বৃদ্ধি পাচ্ছে, সেক্টরটি একটু মুভমেন্ট সামনের দিকে আছে। তো এ ধরনের ক্যান্ডেল করে যেহেতু সামনের দিকে যাচ্ছে, সুতরাং সেক্টরটির সামনে ভালো হওয়ার পসিবিলিটি দেখতে পাচ্ছি। আমরা যদি তার এখানেও ট্রেন লাইনটা ওটা দেখি, আমরা এখান থেকে যদি একটি চ্যানেল করি তাহলে আমরা দেখতে পাই সে খুবই সুপারভাবে সেই ট্রেন লাইন চ্যানেল ভেঙে উপর উঠে গেছে। আমরা এই সেক্টরটি কিন্তু এখনও পর্যন্ত আপ ট্রেন্ডে রয়ে গেছে, তার ট্রেন্ড এখনও পর্যন্ত বড় আকারে পরিবর্তন আমরা হতে দেখি নাই। যেহেতু এটা একটা কারেকশন আমরা বলবো, এখানে আমরা এটাকে যদি একটা ফ্ল্যাগ পাঠানো বলতে পারি, স্মলি ফ্ল্যাগ পাঠানো বলতে পারি। সুতরাং এই সেক্টরটির গতিবিধি খুব ভালো মনে হচ্ছে এবং সেক্টরটির সামনে ভালো করার পসিবিলিটিতে আছে। আমরা যদি তার হিস্টোগ্রামের বারটাও দেখি, খুবই সুন্দরভাবে দুইটাই সিগন্যাল এখানে আমরা দেখতে পাচ্ছি পজিটিভ। আশা করা যায় খুব তাড়াতাড়ি এটি সবুজ বারের সন্ধান মিলবে। তার আরএসআইও আমরা দেখতে পাচ্ছি 63.29, আরএসআই খুবই সুপারভাবে একটি আপ ট্রেন্ডের সিগন্যাল প্রদান করছে। মিশ্রণ সেক্টরটিও আপ ট্রেন্ডে এখনও পর্যন্ত আছে, সে এখনও মুভিং অ্যাভারেজের নিচে আসে নাই। খুবই ডোজিগুলোর খুবই বড় বড় শ্যাডো সে করতেছে। আমরা দিনের শেষেও দেখতে পাচ্ছি একটি স্টার ডোজি ক্রিয়েট করেছে এবং মুভিং অ্যাভারেজের উপরে আছে। সে কিন্তু ফুল একটি আপ ট্রেন্ড এখনও পর্যন্ত বহাল রেখেছে। এই সেক্টরটিও আমাদের ভালো একটি পারফরমেন্স দেখাচ্ছে। আশা করা যায় সেক্টরটিও আমাদের আগামী সপ্তাহে আমাদের মার্কেটের পজিটিভ রাখার জন্য একটি ভূমিকা রাখতে পারে। মিউচুয়াল ফান্ডের এখানেও সে ডোজি ক্রিয়েট করেছে এবং মুভিং অ্যাভারেজের উপরে উঠতে পারছে না। তো যদিও মুভিং অ্যাভারেজের উপরে উঠে যায় এবং এখানেও একটি সে চ্যানেল করছে, এই চ্যানেলটিকে তাকে ভেঙে বেরোতে হবে, তাহলে এই সেক্টরটিও ভালো করবে। তবে এই সেক্টরটি একটু সময় নিতে পারে, কারণ মুভিং অ্যাভারেজের উপর উঠতে হবে, এই চ্যানেলটিকে ভাঙতে হবে। কয়েকবার এই চ্যানেলটিকে ভাঙার চেষ্টা করছে, বাট সে এখনও পর্যন্ত ভেঙে উঠতে পারে নাই। তাই এখনও এখানে একটু কনফিউশন আছে এই সেক্টরটি নিয়ে। যেহেতু সাপোর্ট সে নিয়েছে, কারেকশন শেষ, একটু সময় নেবে। আমরা এখান থেকে যদি দেখি খুব বড় আকারে একটি সে সাপোর্ট লেভেল সে ক্রিয়েট করেছে। এই লেভেলটা যদি আমরা দেখি তা আমরা দেখতে পাই যে খুব বড় আকারে একটি সাপোর্ট সে নিয়েছে। সুতরাং এখান থেকে নিচে আসার সম্ভাবনা খুবই কম, সময় নিলেও এই সেক্টরটিও ভালো করবে। পেপার অ্যান্ড প্রিন্টিং সেক্টর, এই সেক্টরটি আমরা খুবই ভালো একটি মুভমেন্টে এসে গেছে দেখতে পাচ্ছি। তারপর পর 3 দিন ভালো মুভমেন্ট, ভলিউমে বৃদ্ধি পেয়েছে এবং কারেকশন তার শেষ করেছে। সেক্টরটিও আপ ট্রেন্ডে রয়ে গেছে। আমরা সর্বশেষে দেখতে পাচ্ছি যে একটি ডোজি ক্যান্ডেল ক্রিয়েট করেছে। এটা থেকে আমরা দেখতে পাচ্ছি যে এখানে সেলারদের থেকে বায়ারার স্ট্রং ভূমিকা পালন করেছিল কোনো এক সময়। এইগুলোর যদি আমরা একটু ইতিহাস বা একটু গল্প আকারে যদি একটু জানার চেষ্টা করি তাহলে এখানে দেখা যাচ্ছে বায়রা সেলাররা যথেষ্ট প্রতিযোগিতা করছে, করেই ডোজি ক্যান্ডেলটি করেছে। তথাপিও এটি যেহেতু মুভিং আভারেজের উপরে উঠে গেছে এবং ভলিউম বৃদ্ধি পাচ্ছে, ভলিউম কমে গেছে, তারপরও এটির মুভমেন্টটা ভালো মনে হচ্ছে। তারপরও আমরা একটা ভালো দিক দেখতে পাচ্ছি তার যে একটি চ্যানেল আমরা যদি দেখি, এই চ্যানেলটিকে সে ভেঙে, সবচেয়ে গুরুত্বপূর্ণ এই বিষয়টি, এটি ভেঙে সে বেরিয়ে চলে গেছে। যেহেতু একটি চ্যানেল ভেঙে বেরিয়ে গেছে, সুতরাং এটি সামনে যাওয়ার সম্ভাবনা এটা সবচেয়ে বেশি। আশা করা যায় আগামী সপ্তাহে এই সেক্টরটিও মার্কেটের জন্য একটি ভালো ভূমিকা রাখতে পারে। আমরা যদি তার হিস্টোগ্রামের বারটাও দেখি, খুবই সুন্দরভাবে ছোটো থেকে ছোটো আসছে, দুটো সিগন্যাল আমরা এখানে পজিটিভ দেখতে পাচ্ছি। সুতরাং এটিও পজিটিভ হওয়ার একটি পসিবিলিটি দিচ্ছে। এবং আরএসআই আমরা দেখতে পাচ্ছি 58.98, আরএসআইও আমাদের একটি আপ ট্রেন্ড এবং একটি পজিটিভ সিগন্যাল দিয়েছে। ফার্মা সেক্টরটিও আমরা দেখতে পাচ্ছি ডোজি ক্যান্ডেল ক্রিয়েট করেছে এবং মুভিং অ্যাভারেজের ওপরে আছে, এটিও একটি চ্যানেল ধরে আছে। অর্থাৎ এই চ্যানেলগুলো থাকে প্রত্যেকটি সেক্টরের আমরা দেখতে পাচ্ছি একটি খুবই চ্যানেল ক্রিয়েট করছে। এই চ্যানেলগুলো ভেঙে বেরিয়ে যেতে হবে। যে সেক্টরগুলি চ্যানেল ভেঙে বেরিয়ে গেছে তাদের ভয় কেটে গেছে এবং যে সেক্টরগুলো এখনও বেরোতে পারেনি, ট্রাই করছে, তাদের এই চ্যানেলটাকে ভেঙে বেরোনোর অপেক্ষা করতে হবে। যখনই বেরিয়ে যাবে তখনই কনফার্ম হওয়া যাবে যে সেক্টরটি একটা ভালো মুভমেন্টে যাচ্ছে। সো এই সেক্টরটিও আমাদের একটু কনফিউশনের মধ্যে আছে। আমরা যদি তার হিস্টোগ্রামের বারটা দেখি, পর্যায়ক্রমে ছোটো থেকে ছোট হচ্ছে এবং দুটো সিগন্যাল আমাদের বাই সিগন্যাল দিয়েছে। আশা করা যায় এই সেক্টরটিও পজিটিভে যাচ্ছে এবং যাবে আগামী সপ্তাহে। আমরা আরএসআইও দেখতে পাচ্ছি 51.21 অর্থাৎ 50-এর উপরে উঠে গেছে। সার্ভিস অ্যান্ড রিয়েল এস্টেট, আমরা এই সেক্টরটি দেখছি খুবই চমৎকার, তার ভলিউম ইনক্রিজ করছে এবং সে আপট্রেন্ড এখনও পর্যন্ত খুবই সুপারভাবে বহাল করে রেখেছে। আমরা তার কারেকশন শেষ, এই লেভেলটি আমরা দেখতে পাচ্ছি সুপারভাবে সে কারেকশন শেষ করেছে, করে সে উঠে গেছে, সামনের দিকে যাচ্ছে এবং মুভিং অ্যাভারেজের উপরে বারবার আমরা কয়েকদিন ভালো ভালো ক্যান্ডেল করতে দেখেছি। তো এই ধারা অব্যাহত থাকলে আশা করা যায় আগামী সপ্তাহে এই সেক্টরটিও ভালো করবে। আমরা সর্বশেষ যে ক্যান্ডেলটি দেখতে পাচ্ছি সেটিও একটি স্পিনিং টপ বলবো, তার উপরের শ্যাডো নিচের শ্যাডো একটু বড় হয়েছে, আমরা হ্যামার ক্যান্ডেলের মধ্যে দেখতে পাচ্ছি, তবে নিচের শ্যাডো একটু বড় হলে আমরা এটিকে হ্যামার ক্যান্ডেল বলতাম। তো এটি স্পিনিং টপের মতন এ ধরনের ছোট ক্যান্ডেল অবভিয়াসলি একটি ভালো সিগন্যাল প্রদান করে। আমরা যদি তার এমএসিডি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি এমএসিডির দুটো জায়গায় সুপার একটি সিগন্যাল দিয়েছে, এখানে ক্রস ওভার হয়ে গেছে এবং একটি সবুজ বারের সন্ধান আমরা পেয়েছি। সুতরাং এই সেক্টরটিও চমৎকারভাবে আগামী সপ্তাহে আমাদের মার্কেটের জন্য একটি ভালো সুফল বয়ে আনতে পারে।
টেনার ইন্ডাস্ট্রিজ আমরা দেখতে পাচ্ছি এখানে সে একটি বেয়ারিশ স্পিনিং টপ করেছে। এখানে আমরা বেয়ারিশ বুলিশ বলে কিছু কথা নাই, এটা একটি বেবি ক্যান্ডেল, কনফিউশন ক্যান্ডেল। এ ধরনের ক্যান্ডেল হলেই ভালো হওয়ার সম্ভাবনা থাকে। এখানে আমরা আরেকটি বিষয় যদি দেখি, তার চ্যানেল যদি আমরা দেখি, তার চ্যানেলটা কিন্তু এ ব্রেক করে বেরিয়ে গেছে। সুতরাং এটি একটি পজিটিভ দিক যে তার চ্যানেল ভেঙে বেরিয়ে চলে গেছে এবং মুভিং অ্যাভারেজের উপরে অবস্থান করছে। সেদিক থেকে এই সেক্টরটিও ভালো করার সম্ভাবনা আছে। আমরা তার যে এমএসিডি হিস্টোগ্রামের যে দুটি সিগন্যাল আছে, সে দুটি সিগন্যাল আমরা এখানে দেখতে পাচ্ছি পজিটিভ সিগন্যাল দিচ্ছে, ছোট থেকে ছোট হচ্ছে। আমরা খুব তাড়াতাড়ি সবুজ বারের সন্ধান পেতে পারি এবং তার আরএসআইও আমরা দেখতে পাচ্ছি 53.28, আরএসআই 50-এর উপরে আছে। সুতরাং এই সেক্টরটিও ভালো একটি মুভমেন্টে যাওয়ার সিগন্যাল দিয়েছে। টেলিকমিউনিকেশন এই সেক্টরটি আমরা এখনও চ্যানেল ভাঙতে দেখি নাই, সে ডাউন ট্রেন্ড এখনও পর্যন্ত রয়ে গেছে। সুতরাং এই সেক্টরটি কনফিউশনের মধ্যে আছে, এটি ভেঙে না বেরোনো পর্যন্ত আমরা এটিকে নিয়ে একটু কনফিউশনে থাকবো। তবে দিনের শেষে যে ক্যান্ডেলটি দিয়েছে এটি একটি ইনভার্টেড হ্যামার ক্যান্ডেলটি অবভিয়াসলি একটি পজিটিভ সিগন্যাল প্রদান করে। ডাউন ট্রেন্ডে এসে এ ধরনের ক্যান্ডেল পরের দিন পজিটিভ একটি সিগন্যাল বহন করে যে হওয়ার একটি পসিবিলিটি বেশি থাকে। সেই দৃষ্টিকোণ থেকে হয়তো বা আগামী সপ্তাহে এই সেক্টরটিও ভালো করার সম্ভাবনা আছে। আমরা তার হিস্টোগ্রামের বারগুলি পর্যায়ক্রমে ছোট থেকে ছোট দিকে হতে দেখেছি এবং মুখও তার সিগন্যাল রেখাটি মুখ ঘুরিয়ে দিয়েছে। আরএসআইও আমরা দেখতে পাচ্ছি 41, সুতরাং আরএসআই 40 থেকে 50-এর মধ্যে, যেহেতু 40-এর উপর উঠে গেছে এবং প্রাইস অ্যাকশনের দিক থেকে ক্যান্ডেলটা ভালো করেছে, অল্প ভলিউম বৃদ্ধি পেলেও পেয়েছে। সুতরাং আশা করা যায় এই সেক্টরটিও ভালো করার একটি সম্ভাবনা আছে, যেহেতু ক্যান্ডেলটি ভালো করেছে। টেক্সটাইল সেক্টরটি আমরা দেখতে পাচ্ছি আপ ট্রেন্ডে এখন আছে, মুভিং অ্যাভারেজের উপরে আছে। এই সেক্টরটি কারেকশন শেষ করেছে এবং একটি স্পিনিং টপ করেছে। আশা করা যায় এই সেক্টরটি যদি মুভিং অ্যাভারেজের উপরে টিকে থাকতে পারে তাহলে এখান থেকে তার সামনে যাওয়ার পসিবিলিটি আছে। তার যে চ্যানেলটি দেখেছিলাম যে একটি চ্যানেল সে করেছিল সেটাও কিন্তু এখনো পর্যন্ত আছে। এইটাকে একটা চ্যানেল যদি ধরি তার নিচে নেমে এসেছে। আমরা যদি তার হিস্টোগ্রামের বারটা দেখি, হিস্টোগ্রামের বারটি কিন্তু লাল হয়ে গেছে। এখানে সে একটি নেগেটিভ সিগন্যাল দিয়েছে এবং তার এখানেই সিগন্যাল রেখাটিও মুখ নিচের দিকে ঘুরিয়ে দিয়েছে। সুতরাং এইখানেই সে আমরা দেখতে পাচ্ছি একটি নেগেটিভ সিগন্যাল দিয়েছে, তবে এটি কনফার্ম নয়। আরও একটি বার যদি করে তাহলে আমরা কনফার্মেশন পাবো যে এই সেক্টরটিও আবার কয়েকদিন জন্য নেগেটিভ হতে পারে। আবার যদি এখান থেকে সে আবার আগামীকাল সবুজ বার ক্রিয়েট করে এবং আমরা যদি এই মুভিং অ্যাভারেজের উপরে এবং এই চ্যানেলের উপরে যদি সে সবুজ বার ক্রিয়েট করে থাকতে পারে তাহলে সেক্টরটি আবারও সামনের দিকে যাবে। তা নাহলে এই সেক্টরটি আবার কয়েকদিনের জন্য হয়তো আবার নিচেই আসতে পারে, হয়তো বা এই সাপোর্ট লেভেলের কাছাকাছি আবার এসে ঘোরার সম্ভাবনা আছে। সো এই ছিল সেক্টর নিয়ে খুবই গুরুত্বপূর্ণ কিছু দিক নির্দেশনা। আপনারা দেখেছেন প্রত্যেকটি সেক্টর নিয়ে আমি কথা বলেছি, প্রত্যেকটি সেক্টরের টেকনিক্যাল অবস্থান আমি আপনাদের সামনে উপস্থাপনা করার চেষ্টা করেছি। আপনারা যদি একটু শান্ত মতে একটু মনোযোগ সহকারে ভিডিওগুলো দেখেন তাহলে অবশ্যই আপনি একটি সামারাইজ করে একটি ভালো সেক্টরের দিক নির্দেশনা আপনি পেয়ে যাবেন, সন্ধান আপনি পেয়ে যাবেন। আপনি যদি এই সেক্টরগুলো থেকে একটি ভালো সেক্টর চয়েস করে সেখান থেকে যদি আপনি আইটেম চুজ করে বিনিয়োগ করতে পারেন, অবশ্যই আগামী সপ্তাহে আপনি ভালো একটি প্রফিট পাবেন আমি আশা করি। তাই নিরাশ না হয়ে একটু ধৈর্য ধারণ করুন। মার্কেট আমাদের একটি ভালো অবস্থান এসে গেছে। প্রত্যেকটি সেক্টর আমরা দেখতে পাচ্ছি তার হিস্টোগ্রামের বারগুলি ছোট থেকে ছোট হয়ে জিরো লাইনের কাছে চলে এসেছে। কয়েকটি সেক্টর সবুজ বার করেছে, ক্রসওভার হয়ে গেছে এবং ম্যাক্সিমাম সেক্টর জিরো লাইনের কাছে চলে এসেছে। এখান থেকে নিচে আসার সম্ভাবনা খুবই কম। সেই দৃষ্টিকোণ থেকে মার্কেটেরও একটি ভালো সিগন্যাল আমরা দেখতে পাচ্ছি। সব মিলে সামারি হিসেবে বলবো, মার্কেট আগামী সপ্তাহে পজিটিভ থাকার সম্ভাবনাই সবচেয়ে বেশি আমি দেখতে পাচ্ছি। তাই তাড়াহুড়ো না করে শান্ত মতে জেনে বুঝে বিনিয়োগ করবেন, ইনশাল্লাহ ভালো একটি প্রফিট নিয়ে ঘরে ফিরতে পারবেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।